বাংলাদেশে এবং দেশের বাহিরে কোথাও নিরাপদ নয় জুলাই আন্দোলনকারীরা। দেশের মধ্যে যেমন তারা জীবনের হুমকিতে ভুগতেছেন, ঠিক তেমনি দেশের বাহিরে গেলেও শত নিরাপত্তার মাধ্যমেও তাদের গায়ে ডিম ছুঁড়ে মারা হচ্ছে। সেই ঘটনাগুলো কিন্তু আপনারা দেখেছেন। এবং এই ঘটনা শেষ হতে না হতে আমার দেশ পত্রিকার একটা নিউজ দেখে আমি মোটামুটি আটকে উঠেছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক যুগ্ম আহ্বায়ক এ কে এম মাওলানা মামুনুর রশিদ তিন দিন ধরে নিখোঁজ। খুব একটা গণমাধ্যমেও এই নিউজটা প্রচার আমি দেখিনি। আবার প্রশাসনিক যে খুব একটা তৎপরতা সেটাও আমরা কিন্তু দেখতে পাইনি। যখন প্রশাসনের তৎপরতা না দেখা গেছে, তখন এই যে NCP জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ফেসবুক পেজে একটা স্ট্যাটাস দিয়েছেন। তিনি লিখেছেন, গত আটচল্লিশ ঘন্টা ধরে নিখোঁজ এই মামুনুর রশিদ, প্রশাসনের কোনো তৎপরতা নেই এবং গণমাধ্যমেও সেটা ফলাও করে প্রচার করা হচ্ছে না। অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা এই জুলাই আগস্টে সম্মুখ সারিতে ছিল, আন্দোলন করে শেখ হাসিনার পতন ঘটিয়েছে, তাদের জীবন এখন হুমকির মধ্যে। ঠিক এই কথাটাই স্পষ্টভাবে তুলে ধরেছে হাসনাত আবদুল্লাহ। এই ঘটনাগুলো কেন ঘটতেছে? শেখ হাসিনা বাংলাদেশে নেই, আওয়ামী লীগের হেলমেট বাহিনী নেই, আওয়ামীলীগ নেই, ছাত্রলীগ নেই, যুবলীগ নেই, তারপরেও কেন এই ধরনের ঘটনা ঘটতেছে? এখন আওয়ামীলীগ নেই বা যুবলীগ নেই, এই কথাগুলো বিএনপি নেতা রুহুল কবির রিজভী বলেছেন এবং একই সাথে তিনি অভিযোগ করেছেন গত এক বছরে যে পরিমাণ অপহরণ হয়েছে সেটা গত বছরের তুলনায়, অর্থাৎ শেখ হাসিনার তুলনায় দ্বিগুণ। চিন্তা করেন, মানে কোন আতঙ্কের মধ্যে সাধারণ জনগণ সহ রাজনৈতিক নেতারা রয়েছে। জুলাই আন্দোলনকারীরা তারা দেশে এবং দেশের বাহিরে নিরাপদে সুখে শান্তিতে থাকতে পারবে না, তার প্রমাণ কিন্তু আমরা এর আগেই দেখেছি। ভিপি নুরুল হক নূরের উপরে যে আক্রমণটা হয়েছে, সেই আক্রমণে ভিপি নুরুল হক নূর তার নিজের কার্যালয়, সেইখানে প্রেস ব্রিফিং করতেছিলেন, সংবাদ সম্মেলন করতেছিলেন, সেই জায়গায় তার উপরে হামলা হলো। এটাতে আপনারা কি বুঝতেছেন বা আমরা কি বুঝতেছি, কি বার্তা দেওয়া হলো? এই ঘটনার পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা একে একে নিখোঁজ হওয়া শুরু করেছে।
চিন্তা করেন, যারা আন্দোলন করেছে দেখে দেখে তাদেরকেই অপহরণ করা হচ্ছে বা গুম করা হচ্ছে। এখন পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে গুম করার বিবৃতি বা হচ্ছে নিখোঁজ হওয়ার বিবৃতি পাওয়া যায়নি। তার মানে বুঝতেই পারতেছেন দেশের অবস্থা কোন দিকে যাচ্ছে। এগুলো কার ইশারায় হচ্ছে, কেন হচ্ছে, এগুলো কে করতে পারে? অনেকেই অভিযোগ করছেন শেখ হাসিনার আমলের যেই প্রশাসনের কর্মকর্তা তারা এখন সঠিক জায়গায় বসে আছে, তাদের দ্বারা এই ধরনের ঘটনা ঘটতে পারে বলে অনেকে আশঙ্কা করছেন। যেমন এই যে NCP র নেতা আক্তারের উপরে যে ডিম ছোড়া হলো, এই ডিম ছোড়া পূর্ব পরিকল্পনা বলছেন অনেকেই। না হলে তারা কোন বিমানে গিয়েছে, কোন টার্মিনাল দিয়ে বের হবে, এইটা আওয়ামী লীগের নেতাকর্মীরা আগে থেকে কিভাবে জানতে পারলো, এটা নিয়ে নানা ধরনের প্রশ্ন কিন্তু উঠতেছে। এখন সেখানে ডিম মেরেছে, প্রতিবাদ করেছে দেশের বাহিরে, দেশের ভিতরে থেকেও তারা যে নিরাপদ নয়, এই ঘটনা সেটা স্পষ্ট করে জনগণের কাছে একটা বার্তা দিচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা এর আগে নানাভাবে নানা ধরনের অভিযোগ করেছে যে তাদেরকে প্রশাসনিক নিরাপত্তা দেওয়া হচ্ছে না, তারা তাদের জীবনের হুমকি নিয়ে বেঁচে আছেন, যে কোনো সময় তাদের উপরে আক্রমণ হতে পারে, যে কোনো সময় তাদেরকে গুম করা হতে পারে, খুন করা হতে পারে। এই কথাগুলো তারা দীর্ঘদিন থেকে বলে আসতেছে, তারপরেও কোনো ধরনের সুরাহা নেই। এরপরে অবশেষে একটা ঘটনা সামনেই চলে আসলো। জানি না এরপরে আরো কত ঘটনা দেখতে হবে। এরপর থেকে এই যে জুলাই আগস্ট আন্দোলনকারীরা যারা সম্মুখ সারিতে আন্দোলন করেছেন, তারা মোটামুটি এখন আতঙ্কে থাকবে, ভয়ে থাকবে, রাস্তায় বের হতে পারবে না, কখন গুম হয়ে যাবে, কখন কে তাদেরকে তুলে নিয়ে যাবে, এই যে নিরাপত্তাহীনতা এখন তারা ভোগা শুরু করেছে। এই গুম করা বা অপহরণ করা যদি এটা সত্য হয়ে থাকে, এর কয়েকটা কারণ হতে পারে। যেমন সামনে নির্বাচন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী থেকে যেই একটা রাজনৈতিক দল গঠন করা হয়েছে জাতীয় নাগরিক পার্টি NCP, তারা চাচ্ছেন শেখ হাসিনার বিচার এবং সংস্কারের পরে নির্বাচন হবে। আবার কেউ চাচ্ছেন যে এই সংস্কারগুলো পরে হবে, আবার কেউ চাচ্ছেন পিআর পদ্ধতিতে নির্বাচন হবে। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদেরকে দমিয়ে রাখার জন্য, তারা যাতে রাজপথে না নামতে পারে, তারা যেন এই শেখ হাসিনার বিচার চাইতে না পারে, এই কারণেই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী যারা সম্মুখ সারিতে ছিলেন তাদেরকে হয়তো গুম করা শুরু হয়ে গেছে। এই ঘটনা দেখছেন, এরপরে দেখবেন যে আরেকজন নেই, উধাও হয়ে গেছে। আবার আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হচ্ছে যে চাঁদাবাজি ধান্দাবাজি করে অনেক টাকা পয়সার মালিক হয়ে গেছে, যে কোনো সময় তারা মানে বিচারের সম্মুখীন হতে পারে, তাদেরকে নিয়ে প্রশ্ন উঠতে পারে, এই জন্য তারা নিজে থেকেই গা ঢাকা দিয়ে চলে যাচ্ছে, হয়তো দেশের ভিতরে গা ঢাকা দিয়ে আছে অথবা দেশের বাইরে তারা এই টাকা পয়সাগুলো পাচার করে নিয়ে চলে যাচ্ছে।
ইতিপূর্বে আমরা নানা ধরনের অভিযোগ দেখেছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী এই সমন্বয়কেরা যারা ছিলেন, এই সমন্বয়কেরা বিভিন্ন জায়গা থেকে চাঁদাবাজি করেছেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের মানে বাঁচানোর আশ্বাস দিয়ে তাদের কাছ থেকে টাকা নিয়েছেন, অনেকেই কোটি কোটি টাকার মালিক হয়েছে। এখন তারা এই কোটি কোটি টাকাগুলো করবে কি? যদি নির্বাচনের পরে অন্য কোনো রাজনৈতিক দলের ক্ষমতায় আসে, অন্য কোনো রাজনৈতিক দল যদি ক্ষমতায় আসে, তখন তো তারা এগুলো ধরে বসতে পারে। এই জন্য নির্বাচনের আগেই তারা নিজে থেকেই দেশের ভিতরে অথবা দেশের বাইরে টাকাগুলো পাচার করে নিজে নিজেই সরে পড়তেছে, এমনটা অভিযোগ করতেছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। তবে এই অভিযোগটা একদমই অগ্রহণযোগ্য বলে আমি মনে করি, কারণ যাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে বা যাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে, এই মামুনুর রশিদ তাদের মধ্যে কেউ না। মামুনুর রশিদ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীর যুগ্ম, মানে সাবেক বা বর্তমান নয়, সাবেক যুগ্ম আহ্বায়ক ছিলেন। তিনি গুম হলেন। এই গুমের মধ্যে মানে এই গুমের মধ্য দিয়ে যে বার্তাটা দেওয়া হলো সেটা হচ্ছে, এরপরে যদি আপনারা মাঠে নামতে চান, আপনারা যদি কোনো দাবি দাওয়া নিয়ে সরকারকে বাধ্য করতে চান, অথবা শেখ হাসিনার বিচার করতেই হবে এমন ভাবে যদি আপনারা আন্দোলন করতে চান, তাহলে আপনাদের যে অবস্থা এই মামুনুর রশিদের মতোই হবে। এটা বার্তা দেওয়া হলো বলে আমি মনে করি। এখন এটা কি শেষ হয়ে যাবে? তাকে কি খুঁজে বের করা হবে, নাকি ভবিষ্যতে এই দৃশ্যগুলো আরো দেখতে হবে? বিবি নুরুল হক নূরের উপরে হামলার বিচার কিন্তু এখন পর্যন্ত হয়নি। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সম্মুখ সারির যোদ্ধা, তিনি গুম হয়ে গেলেন। এরপরে অপেক্ষা করতে হবে হয়তোবা আরো কারো কোনো ঘটনা দেখার জন্য। প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের বিবৃতি দেওয়া হয়নি, প্রশাসন এখন পর্যন্ত কোনো সদুত্তর দেয়নি এবং গণমাধ্যমে এটা সেইভাবে ফলাও করে প্রচারও করা হয়নি। শুধু আমার দেশ পত্রিকায় আমি এই নিউজটা দেখলাম। প্রিয় দর্শক, কি অপেক্ষা করতেছে জুলাই যোদ্ধাদের উপরে? ভবিষ্যতে আমরা আরো কি দেখতে পাবো? আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।